আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম। দেশ के लिए তাল বাহানা, দেশ के लिए তাল বাহানা, চলবে না, চলবে না। এই সংগ্রাম, রেল শ্রমিকের সংগ্রাম, রেল গড়ার সংগ্রাম।
প্রিয় সারা দেশের কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা নিয়ে আমরা উদ্বিগ্ন সারা বাংলাদেশের কর্মচারীরা। গতকাল দুপুর 3টা পর্যন্ত কিন্তু পে স্কেলের দাবি এবং সচিবালয় ভাতায় দুইটাই এক দাবি হিসাবে তারা আন্দোলন করে আসছিল, কিন্তু হঠাৎ করে পে স্কেলের দাবি থেকে সরে এসে তারা সচিবালয় ভাতা নিয়ে যে দাবি তুলেছে, সেটার বিষয়ে যখন সরকার পজিটিভভাবে নিচ্ছে, এতে করে সারা বাংলাদেশের 18 লক্ষ কর্মচারীদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। তারা চায় তাদের সচিবালয় ভাতার সাথে পে স্কেল জরুরি ভিত্তিতে প্রজ্ঞাপন জারি করতে হবে ডিসেম্বরের মধ্যে। সারা বাংলাদেশের কর্মচারীদের কিন্তু একটাই চাওয়া, একটাই প্রত্যাশা, একটাই দাবি, 18 লক্ষ কর্মচারীর দাবির যদি না হয়, কর্মচারী অঙ্গনে অস্থিরতা এবং প্রশাসন যন্ত্র ভেঙে পড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। অতএব সরকার মহোদয়কে সবিনয় অনুরোধ করব, অবিলম্বে পে স্কেলের গেজেট জারি করে 18 লক্ষ কর্মচারীদের প্রত্যাশা পূরণ করবেন। তাছাড়া কিন্তু অস্থিরতা বিরাজ করবে। অলরেডি রাত থেকে ক্ষোভে ফেটে পড়েছে। যে কোনো কর্মসূচি দিলে কর্মচারীরা কিন্তু রাজপথে নেমে আসবে। অতএব সরকারের মহোদয়ের কাছে অনুরোধ, পরে কিন্তু সামাল দিতে পারবেন না, অবিলম্বে পে স্কেলটি বাস্তবায়ন করে প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রত্যাশা পূরণ করবেন, এটাই প্রত্যাশা।